ভাবে তার পাশা কোম্পানির পক্ষ থেকে তার পরিবারকে কিছু আর্থিক সহায়তা দেওয়ার জন্য আমরা মূলত এখানে আসা। আমাদের এখানে সহযোগিতা করা, সেটা দেওয়ার জন্য মূলত আমাদের আশা। আসলে।
আরে তাকান লাগবে না। হ্যাঁ বলেন, এই যে ওয়ালটন থেকে আপনি পাইলেন, এটার আপনার অনুভূতির কথা বলেন।
হুম।
আপনি এই সহযোগিতা পেয়ে আপনার পরিবারে কতটুকু সচ্ছলতা হ্যাঁ না এটা নেন, নেন আপনি নেন, সমস্যা নেই। এই সম্পর্কে একটু বলেন, পারবেন না?
উল্লাপাড়া থেকে ওয়ালটন ফ্রিজ কোম্পানি থেকে আমার মা ফ্রিজ নিয়েছিল এবং কিস্তি দিতেছিল ভালোই, কিন্তু হঠাৎ করে উনি অসুস্থ হয়ে মারা গেলেন এবং ফ্রিজের কিস্তি কিছু বাকি ছিল, দিতে পারেনি। সে ওয়ালটন কোম্পানি থেকে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, সহায়তা করেছে। আর কিস্তিতে কিছু বাকি ছিল, ওটা মওকুফ করে দিয়েছে। আর এই পঞ্চাশ হাজার টাকা পেয়ে আমরা অনেক সহায়তা পেয়েছি।
আমরা এসেছি ওয়ালটন কোম্পানির পক্ষ থেকে। তো আমাদের এক কাস্টমার মোসাম্মদ সুফিয়া খাতুন ওয়ালটন প্লাজা উল্লাপাড়া শাখা থেকে একটি পণ্য ক্রয় করেন। তো আমাদের একটি নীতি চালু রয়েছে, যেটা হচ্ছে কিস্তি ক্রেতা সুরক্ষা নীতি। এটা আমাদের শ্রদ্ধেয় সম্মানিত চেয়ারম্যান স্যার ওয়ালটন প্লাজার জনাব খালিদ স্যার উক্ত প্রজেক্টটি চালু করেছেন এবং এটি চলমান রয়েছে। তো উক্ত প্রজেক্টের আওতাধীন আমরা কোম্পানি থেকে ক্রয়কৃত কাস্টমারদেরকে আর্থিক সুবিধা প্রদান করে থাকি। অর্থাৎ যদি কোনো কিস্তি ক্রেতা গ্রাহক মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে আমরা তাকে আর্থিক অনুদান দিয়ে থাকি। সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত। এরই ধারাবাহিকতায় আজকে মোসাম্মদ সুফিয়া খাতুন পঞ্চাশ হাজার টাকা সুবিধাপ্রাপ্ত হয়েছেন। তো আশা করি আপনারা সবাই ওয়ালটন থেকে পণ্য ক্রয় করবেন এবং ওয়ালটনের সাথে থাকবেন। ওয়ালটন প্লাজা সিরাজগঞ্জ এরিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।